ও মনি, তুমি কাজ করছো? তুমি এই লেপটা উল্টে দিচ্ছ? তোমার শক্তি হয়েছে? একটু শক্তি দেখাও তো আমাকে। ওরে বাবা, সর্বনাশ! বাবা কি টেকনিক! এই তো লেপ উল্টাতে আবার শক্তি লাগে নাকি, তাই না সোনা? আমার টেকনিক লাগে, তাই না? বাহ! তারপরে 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 হইলো তো। ওদিকটা এবার ওদিকটা ঠিক করে দাও, ওই কোনাটা বের করো আস্তে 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 কোনাটা বের করে দাও। হুম, বের করো। হ্যাঁ আছে তো, আছে তো। এই এই হ্যাঁ বের করো, বের করো। আমি একটু বের করে দেবো? বের করবো না? তাহলে তুমিই করবে। আচ্ছা তুমি যদি করতে পারো তাহলে তোমাকে আমি পাঁচ টাকা দেবো, ঠিক আছে? না, এই বিস্কুটটা দেবো, ওই চকলেট ফ্লেভারের এই বিস্কুটটা দেবো তোমাকে, ঠিক আছে? ওকে। মনি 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 মনি, এই মনি কোথায় গেল? এই মনি কোথায় গেল? মনি দেখি তো, মনি কোথায় গেল? মনি ঢুকে গেল? তুমি কি করছো? কোনা খুঁজছো? আমি কোনা বের করে দেবো? কোনাটা বের করে দেবো আমি? ওরে বাবা, আমি আমি তোমাকে একটু হেল্প করে দিচ্ছি, দাঁড়াও দেখি, দাঁড়াও দাঁড়াও, এই যে এখান থেকে, এখান থেকে, এখান থেকে মাম্মা, এখান থেকে বের করতে হবে। এই যে এখান থেকে তোলো, এই যে এটা ধরে টান দাও, দেখি দেখি দেখি, এই নাও, এটা ধরে টান দাও, এই যে এটা, এটা, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরে নিচটা, নিচেরটা বের করো, যে নিচ থেকে বের করো, এইটা, হ্যাঁ বের করো, বের করো, বের করো, বের করো, এই তো বেরিয়ে গেল, এই তো বেরিয়ে গেছে, এই তো, ওরে বাবা। তাহলে আমার সোনামা আমাকে হেল্প করে দেবে তো বড় হয়ে? এখনই হেল্প করে দিচ্ছে, আর বড় হয়ে আমাকে কোনো কাজই করতে দেবে না, তাই তো? ওকে বেবি, বাহ, thank you, thank you, welcome বলছে। বাবা, আমার মনি তো সব শিখে গেছে। ওরে বাবা, ওটা একটু ঠিক করে দাও, কোনাটা হয়ে গেছে ঠিক? আরে বাবা, গুড গার্ল। তারপরে এইয়া, তারপরে এইয়া, তারপরে এইটা। এবার তুমি শুয়ে পড়ো এর উপরে, শুয়ে পড়ো, সুন্দর করে শুয়ে পড়ো। এবার দেখি তো একটা লাফ দাও তো এর উপরে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এই এই এই, আবার শুয়ে পড়ো, ব্যাস ব্যাস। আবার কি, রোজ দিন এটাকে আমি এখানে রেখে যাবো। হ্যাঁ, তোমার শীত করলে তুমি এখানে শুয়ে থাকবে এখানে, বেশ ওকে। এ না তোমার বিস্কুট নাও।
Thank you বলো।
Thank you.
Welcome welcome. ঘোরো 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 ঘোরো। লা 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 লা। ঠিক আছে, চলো। তোমার বান্ধবী এসছে, তোমার বন্ধু ওই ছাদে, ওই যে বন্ধু, দেখেছো? দেখেছো বন্ধু এসছে তোমার? হ্যাঁ। আর এখানে যে ঠাম্মি যে এগুলো শুকো দিয়েছে তুমি দেখছো না কেন? হনুমান চলে আসলে সব নিয়ে যাবে তো। তুমি হনুমান আসলে তুমি কি দিয়ে তাড়া করবে?
লাঠি দে।
লাঠি? লাঠিটা তুমি তুলতে পারবে তো? ওই লাঠিটা লাঠিটা তুলে দেখাও তো একটুখানি, একটা লাঠি।
হ্যাঁ বাবা।
আরে সর্বনাশ, আমার মণিমা তো বড় হয়ে গেছে তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওই দাদা ভাই, দাদা ভাই খাড়ি খাড়ি কেন? কেমন দাদা ভাই
দাদা ভাই এখন চান করবে তাই,
তাহলে সাদে কেন?
ছাদে রোদ্দুরে চান করবে তাই। তোমার তো চান হয়ে গেছে তাই না?
সাড়ে তো সাড়ে মাথা।
আচ্ছা শোনো শোনো শোনো, তুমি আজকে কি কি কাজ করেছো সবাইকে একটু বলে দাও।
আমি বিছানা এসেছি,
বিছানাটা উল্টে দিয়েছো, আর কি করেছো?
বাড়িতে উঠতে বসে বাড়িতে উঠতে।
তার আগে কি কাজ করেছো আমার?
হ্যাঁ,
তার আগে কি কাজ করলে নিচে?
নিচে আমি ওইটা ধরেছি।
হ্যাঁ, উঠোন ঝাড় দিয়েছো, আর কি করেছো?
হ্যাঁ,
একা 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 চান করেছো, আর কি করেছো?
চানে চান আর একা একা ইয়ে করলাম,
একা একা এক করেছো, আর কি করেছো?
আর একা একা জামা করলাম।
জামা পরলে, তারপরে বডি লোশন মাখলে, তারপর টিপ পরেছো না একা একা? টিপটা দেখাও সবাইকে, তুমি একা একা টিপ পরেছো। ওলে বাবা, ওলে বাবা, আমার মা দা, আমার মা, আমার মা, আমার মা, আমার সোনা মা।
Tata, bye bye.
Bye bye বলো, লাভ you.
Love you.
একটা হামি দিয়ে দাও, ফ্লাইং কিস, একটা ফ্লাইং কিস, এমন করে একটা ফ্লাইং কিস দিয়ে দাও। আরে বাবা, ওকে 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 বেবি।